এই যে জায়াতুমুর রসুল মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, যখন এসেছিল তাদের কাছে রাসূলগণ, মিন বাইনি আইদিহিম তাদের সামনে থেকে, ওয়া মিন খালফিহিম তাদের পিছন থেকে, সামনে পিছনে এই চতুর্দিক থেকেই তাদেরকে রাসূলরা দাওয়াত দিয়েছেন। কি দাওয়াতটা দিয়েছেন? আল্লাহ তাবুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না, আল্লাহ ছাড়া কারো আদেশ মানবে না, আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না। কিন্তু আমরা তো করছি। আমরা কি সব আল্লাহর হুকুম মানতে পারছি? ফজর নামাজ পড়ার পরে যখন আটটা নটাতে বাজারে যাচ্ছি, তখনই তো আল্লাহর হুকুম লঙ্ঘন করে আমরা সুদভিত্তিক কারবারে বেচা কিনে করতেছি। যেটা কিনবো সেইটাই সুদ দিতে হবে, যেটা কিনবো সেইটা সুদ, ভ্যাট, ট্যাক্স এগুলো না দিয়ে আমরা একটা জিনিস কিনতে পারছি বলেন? তাহলে আমরা কী করবো বলেন? এখানে আমরা অপারগ, এটার বিরুদ্ধে আমাদের চেষ্টা করা উচিত, সংঘবদ্ধ হওয়া উচিত এবং চিন্তা ভাবনা করা উচিত। তাহলে আমরা আল্লাহর কাছে এটা প্রমাণ উপস্থাপন করতে পারবো যে আমরা এটার পক্ষে না। কিন্তু যদি এইটাকে আপনি একেবারে মনের খুশিতে এটাই করেন, টাকা পয়সা এইভাবে লেনদেন করেন, তাহলে তো বোঝা যায় যে এইটার আপনি সমর্থক। এই টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে আপনারা খুবই সতর্ক হন। ব্যাংক থেকে কোনো ইন্টারেস্ট নেওয়া, ব্যাংক থেকে কোনো আয় করা, এটা থেকে আপনারা সতর্ক থাকেন। এগুলি কোনোভাবেই, এটা ইহুদি খ্রিস্টানদের বেড়াজাল, ওরা নিজেরা ভেস্তে যাইতে পারবে না, আমাদেরকেও যাইতে দেবে না, এই হলো ওদের কথা। এই তাফসিরে একটা ইতিহাস এইভাবে যে ইহুদিরা যখন বুঝতে পারছে যে খ্রিস্টানরা, মানে এক কেতাবের পরে তো আর এক কেতাব, ইহুদিদের কেতাবের পরে তো খ্রিস্টানদের কেতাব, ওরা বুঝতে পারছে যে খ্রিস্টানরা সত্য, কিন্তু এখন খ্রিস্টানদেরকে কিভাবে বিপদগামী করা যায়, ওরা ভেস্তে যাবে, আমরা যাইতে পারবো না। তখন ওই তাফসির যে ইহুদির নাম আছে, ইহুদির নাম আছে বুলেস। এই বুলেস ইহুদি এ ছিল ইহুদিদের মানে খুব বড় নেতা। এই ইহুদি বুলেস ও কী করলো, খ্রিস্টানদের ধর্মযাজকরা এই মাঝখান দিয়ে মাথা কামায় আর দুই দিকে চুল থাকে। দেখছেন এই দৃশ্যটা? খ্রিস্টানদের যারা ধর্মযাজক তারা এই মাথার এইখান থেকে এইখানে মাথা কামাই ফেলায় আর দুই দিকে চুল থাকে, এভাবে মাথা কামায়। এভাবে মাথা কামাইয়া তারপর ওদের ধর্মীয় পোশাক পরিয়া ওদের খ্রিস্টানদের গির্জার কাছে যাইয়া ও কাঁদতে শুরু করছে। এখন সবাই বলে কে? তখনও বললো যে আমি তোমাদের শত্রু বুলেস। বলে কি অবস্থা? যে আমি আমি তোমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছি, তোমরা আমাকে গ্রহণ করো, আমাকে ক্ষমা করো, আমি তোমাদের বহুত ক্ষয়ক্ষতি করেছি, তোমাদের যুদ্ধ করেছি, কিন্তু এখন আমি বুঝতে সক্ষম হয়েছি যে আমি ভুলের মধ্যে ছিলাম, কাজে এখন আমি তোমাদের ধর্মে আসি। তখন এরা এরা খুব সম্মান করিয়া কি একেবারে ধর্মযাজক বানাই দিল।
এই ইহুদি বলেছে। এ ধর্মযাজক হইয়া কয়েক যুগ পার হয়ে যাওয়ার পরে সে এমনভাবে এই খ্রিস্টানদের মধ্যে মানে গণ্ডগোল লাগাই দিল যাতে তারা মানে দিন থেকেই তারা আউট হয়ে গেল। এরকম কর্মকাণ্ড তাদের মধ্যে ছড়াই দিয়েছিল এই ইহুদি বুলেস। তাফসিরের মধ্যে ঘটনা আছে। তো এখনও ওরা আমাদের ব্যাপারে জানে যে মুসলমানরা জান্নাতি, তাহলে আমরা তো যাইতে পারবো না, তো ওদেরকেও যাইতে দেবো না। যেটা কী বুদ্ধি আছে? এই সবচাইতে বড় বুদ্ধি হলো আমাদের অর্থনীতি। এইটাকে যখন ওরা কাবু করতে পারবে তখন আমরা সবাই এটার মধ্যে জড়িত এবং কেউ আমরা এড়াতে পারছি না। এই জন্য আমরা এতটুকু বলি যে আপনারা এটার ব্যাপারে সতর্ক থাকেন, সাধ্যের মধ্যে কেউ সুদের কারবারে যাবেন না, এবং এটা যে আপনারা পছন্দ করেন না এই জন্য আপনাদের পক্ষে একটা প্রমাণ খাড়া করেন যে এই প্রমাণটা আল্লাহর কাছে আপনারা পেশ করতে পারবেন। আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো মানুষকে তার সাধ্যের বাইরে কষ্ট দেওয়া হয় না। তা আমরা তো পারছি না, এটা তো পারার কোনো উপায় নাই। কি করব, কি করার আছে কন? একজন দুইজনে বললে কিছু হবে? আমরা তো মানে আমাদের তো বলারও ক্ষমতা নাই। ওই আমি একটা কথা আমার বারবার মনে পড়ে, জেলখানায় আমাকে এক জেলের পুলিশ আমাকে বলে যে হুজুর কিছুই বলতে পারবেন না, তার সাথে অল্প বলা ভালো না। তা চিন্তা করলাম যে ছেলেটা ভালোই বলছে, আমরা যদি সঠিকভাবে কথা বলি তো আমাদের বলার কোনো উপায় ছিল না, আমরা তো বারবার জেলে ঢোকার আমাদের সত্য কথা বলার জন্য, কেউ দল করে কি না করে কোরআনের কথা বললেই তো সেটা তাদের বিপক্ষে যায়। তো এই জন্য আমরা যতটুকু পারি চেষ্টা করছি। এর আগেও আপনারা তাফসীর শুনছেন, সে সময় আমরা বলার চেষ্টা করছি, এখনও আল্লাহ যতটুকু তৌফিক দিয়ে বলার চেষ্টা করছি। তো আপনারাও সবাই নিজেদের মধ্যে বা নিজেরা এমন একটা অবস্থায় থাকেন যাতে আপনারা এই অন্যায়ের সমর্থক না, এইটা যেন প্রমাণ হয়। মানে হাসি খুশিভাবেই আপনি এই কারবারগুলো করছেন, এটা যেন প্রমাণ না হয়। এভাবে আপনারা জীবনের কর্মগুলি নিজেরা ঠিক করে নেন। তাহলে তাদের পয়গাম্বারদের দাওয়াতটা ছিল আল্লাহ তাবুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তোমরা কারো ইবাদত করবে না। কলু, তখন জনগণ উত্তর দিল, লাউশা আর রব্বুনা লাআনজালা মালাইকাতান, আল্লাহ ইচ্ছা করলে আমাদের রব ফেরেশতা নাযিল করতেন। কি মানুষ রসুল হইতে পারবে না, রসুল হবে ফেরেশতা। ফাইন্না বেমা উরসিলতুম বি কাফিরুন, নিশ্চয়ই আমরা তোমরা জানিয়ে প্রেরিত হয়েছো এটা আমরা অস্বীকার করছি, এটা তোমরা জানিয়ে আসো এটা আমরা অস্বীকার করছি। ফেরেশতা কি মানুষের চাইতে ভালো বড়? তা তো না। মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, ফেরেশতা হচ্ছে মানুষের খাদেম। ফেরেশতারা আদমকে সেজদা করছে, তখন আমরা সবাই আদমের পিঠে ছিলাম, আমাদেরকেও ফেরেশতারা সেজদা করছে। ফেরেশতা তো আমাদের চাকর, ফেরেশতা তো মানুষের চাইতে বড় না। তো তোমরা আহাম্মকের মতো ফেরেশতাকে রসুল চাও কেন?
যেটা বাস্তব আপনাদের দেখতে পাচ্ছেন, আদম আলাইহিস সালামকে ফেরেশতা সেজদা সেজদা করেছে। ফেরেশতারা কেমন কাতেবিন আপনার দেহরক্ষী, দেহরক্ষীর সম্মান বেশি না অফিসারের সম্মান বেশি? কি তাহলে এরা কত বোকা। তুমি তো দেহরক্ষী, তো দেহরক্ষীকে তুমি সম্মান দিচ্ছ, তো দেহরক্ষীর সম্মান বেশি না যে যে মানে যেই তোমাকে নিয়োগ করছে যে অফিসার তার সম্মান বেশি? কাজে এই ফেরেশতাকে ওরা চায় ফেরেশতা রাসূল হোক, এটা কাফেরদের একটা কথা।